হাত পা কেটে গেলে আমরা অনেকে অনেক ধরনের ওষুধ খেয়ে থাকি। তার মধ্যে সবচেয়ে পরিচিত একটি ওষুধ হলো Flustar 500, যার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেনেটা লিমিটেড। Flustar 500 একটি অ্যান্টিবায়োটিক যা অনেক সময় শরীর ব্যথা বা ফোড়া হলে ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, তবে ভুলভাবে খেলে হতে পারে ক্ষতি। Flustar 500 কি? Flustar 500 এটি একটি অ্যান্টিবায়োটিক যা জেনেরিক হচ্ছে ফ্লুক্লোক্সাসিন, যা একটি পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক। এটি প্রধানত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। Flustar 500 এর ব্যবহার। Flustar 500 ব্যবহার: হাত পা কেটে গেলে, ফোড়া বা পুঁজযুক্ত সংক্রমণ, চামড়ায় ইনফেকশন, হাড়ের সংক্রমণ, কান বা গলার ব্যাকটেরিয়াল ইনফেকশন, দাঁতের ইনফেকশন, এমন আরও কিছু ইনফেকশনের জন্য এটা ব্যবহার করা হয়। প্রস্রাবের ইনফেকশন, নিউমোনিয়া, এমন আরও অনেক ধরনের ইনফেকশনের জন্য এই ফ্লুক্লোক্সাসিন বা Flustar 500 এটা ব্যবহার করা হয়, যা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে ব্যবহার করা উত্তম। ডোজ বা ব্যবহার বিধি: সাধারণত দিনে 3 থেকে 4 বার প্রতি 6 ঘন্টা পর। খালি পেটে খাওয়া ভালো, খাওয়ার 1 ঘন্টা আগে বা খাওয়ার 2 ঘন্টা পরে। পানি দিয়ে খেতে হয়, চিবানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট: ডায়রিয়া, পেট ব্যথা, অ্যালার্জিক বা রেশ, লিভার এনজাইম বাড়তে পারে। সতর্কতা: যারা পেনিসিলিনে অ্যালার্জিক তারা এটি খাবেন না। লিভার রোগীদের সতর্ক থাকতে হবে। কোর্স অসম্পূর্ণ রাখবেন না, এতে ওষুধ কাজ করা বন্ধ করে দিতে পারে। Flustar 500 এটি কার্যকর অ্যান্টিবায়োটিক, তবে ভুলভাবে বা প্রয়োজনে ছাড়া খেলে এটি শরীরে ক্ষতি হতে পারে। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াই নিরাপদ।
ওষুধপাতি সম্পর্কে এমন ইনফরমেশন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।